আসসালামু আলাইকুম। অনেকেই বয়স্ককালে চোখের ছানি নিয়ে আসেন, কিন্তু অপারেশন করতে চান না। সুস্বাস্থ্যের অধিকারী, কোনো রোগ নাই, নীরোগ, কিন্তু চোখের ছানি। বলেন না, বাঁচবো আর কতদিন, 70-75 বছর বয়সে যে বাঁচবো আর কতদিন। বাঁচা মরা তো আসলে আমাদের হাতে নেই, কিন্তু এই পেশেন্টগুলির মধ্যে অনেকেই 100-র কাছাকাছি, 90 থেকে 100-র কাছাকাছি যখন হয়ে যায়, তখন ছানিটা পেকে অনেকের গ্লোকোমা হয়ে যায়, চোখে ব্যথা বেদনা করে, লাল হয়ে যায়, তখন সরকারি হাসপাতালে ঘুরতে থাকেন। কারণ প্রাইভেটে সাধারণত এই রোগীগুলি নিয়ে ডিল করেন না, কারণ এগুলি হচ্ছে আসলে গন কেস, এগুলি অপারেশন করে আরও বদনাম হয়, এই জন্য অনেকেই ধরতে চান না। তো সরকারি হাসপাতালে ঘুরতে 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 অপারেশনটা করেন। ঘুরতে কেন হয়? কারণ প্রেশার কন্ট্রোল না করলে তো করা যায় না। এই পেশেন্টগুলি তখন আবার শরীরে বিভিন্ন রোগ থাকে, হার্টের সমস্যা থাকে বা ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে, ডায়াবেটিস থাকে। তখন যখন উনি সুস্থ ছিলেন তখন করেন নাই, কিন্তু যখন অসুস্থ তখন ওনার ইমার্জেন্সি অবস্থায় চলে আসেন। সুতরাং চিকিৎসক যখন বলবে ছানি কাটাই নিবেন, কারণ আপনি দেখেছেন আশেপাশের লোকজন ছানি কাটিয়ে ভালো হয় না, এগুলি স্ট্যান্ডার্ড নয়। স্ট্যান্ডার্ড হচ্ছে ভালো কোথাও করিয়ে কারো কোনো খারাপ হলো কিনা। ক্যাম্পে নিয়ে গেল সমানে 100-150 রোগী, 200-300 রোগী, সেখানে 5-10টা খারাপ হয়ে গেলে এটাকে আপনি স্ট্যান্ডার্ড বলতে পারেন না। স্ট্যান্ডার্ড হচ্ছে স্ট্যান্ডার্ড কোনো জায়গায় অপারেশন করলে তখন কীরকম দৃষ্টি আসে সেটার উপর নির্ভর করে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।